নমস্কার বন্ধুরা, আমি প্রীতিলতা আর আপনারা দেখছেন আমার channel cooking and planting at the rate one four three. আশা করি সবাই ভালো আছেন। আর আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আজ অন্য এক ভিডিও। আজ আমি রান্না করব একটি নিরামিষ তরকারি, ডালের বড়ি দিয়ে নিরামিষ তরকারি রান্না করব। এই ডালের বড়িগুলো নিয়ে এসেছিল আমার মা। কী যে টেস্ট বড়িগুলো খেতে, কি বলবো, ভীষণ টেস্ট। আমরা দোকান থেকে যেগুলো বড়ি কিনে খাই সেগুলো এরকম টেস্ট হয় না, কিন্তু এই বড়িগুলো খেতে খুবই টেস্ট হয়। এই বড়িগুলো আমি রান্না করব আজ ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে। আজ সম্পূর্ণ রান্নাটাই হবে আমার নিরামিষ রান্না, এখানে কোনো ধরনের পেঁয়াজ রসুন রান্না করব না। আর তার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম এখানে ডালের বড়ি। এই ডালের বড়িগুলো আমি সুন্দর করে ভেজে নিব। ডালের বড়িগুলো ভালো করে ভেজে নিলে খেতে টেস্ট হয়। আর এখানে দিয়ে দিলাম এক চিমটি লবণ। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে বড়িগুলো দেখতে। তারপর কড়াইতে আবার অল্প তেল দিয়ে নাড়াচাড়া করে এখানে আমি ফোড়নে দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাগুলো একটু ফাটিয়ে দিবেন, না হলে তেলের মধ্যে ফেটে গিয়ে তেল ছিটার ভয় থাকে। আর এখানে দিয়ে দিব গোটা জিরে। ফোড়নটা যখন ভালো মতো হয়ে আসবে, নাড়াচাড়া করে দিলাম, যখন সুন্দর একটা ফ্লেভার বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একে একে ফুলকপির টুকরোগুলো। অল্প নাড়াচাড়া দিয়ে দিব আলু। আলু ফুলকপি এখন একসঙ্গে ভালো করে ভেজে সুন্দর ব্রাউন করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম ওপর থেকে মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে তার উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে, ধনে এবং লঙ্কা গুঁড়ো। এখন তো আমরা সবাই গুঁড়ো মশলা দিয়ে রান্না করি, তাই এই মশলাটাই ব্যবহার করছি। এই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেবার পর এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। জলটা আমি আমার আন্দাজ মতো দিচ্ছি, আপনারা যেভাবে রান্না করতে চান সেভাবেই দেবেন। আমি এত একটা হালকা ঝুলো বানাবো না, এত মাখা মাখাও করবো না, তাই আমি আমার আন্দাজ মতো ঝুল জলটা দিলাম। আর আর তার উপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়িগুলো।
এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে আমি রান্না করব। কিছুক্ষণ রান্না করবার পর এভাবে যখন তরকারিটা গুট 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 করছে, আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিলাম। তারপর আবার ঢাকনা দিয়ে রান্না করলাম। রান্না করবার পর যখন তরকারিটা আমার হয়ে গেছে, সুন্দরভাবে অল্প মাখা মাখা হয়ে গেছে, উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। রান্নাটা আমার রেডি। আমরা এখন এই রান্নাটা গরম গরম ভাতের সাথে গরম গরম তরকারি দিয়ে খাবো। আপনারাও এভাবে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে নিরামিষের দিন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর প্লিজ যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন, তখন আমি জানতে পারবো যে আমার এই চ্যানেলটা কার কার ভালো লাগছে, কে কে আমার ভিডিওগুলো দেখছে আর লাইক করছে। আপনারা আমার এই ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।